হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে আমাদের ফেভারিট জর্দা সেমাই আর হচ্ছে দুধ সেমাই বানিয়েছিলাম। ঈদ ছিল না, কিন্তু তারপরেও বানানো, কারণ হচ্ছে আমার আপু শাওয়াল মাসের সেই সাক্ষী ছয় রোজা রাখলো। তো এটা শেষ হওয়ার পর আপু বললো একটু ঈদ ঈদ ফিলিংস আসা উচিত, সেই জন্য একটু সেমাই বানাও। তো আর কি এই জন্যই সেমাই বানালাম। আমার এটা ফার্স্ট টাইম জর্দা সেমাই বানানো, আমি এর আগে কখনো জর্দা সেমাই বানাইনি। জর্দা সেমাইটা সবসময় দেখেছি আমার নানা বাড়ির দিকে সবাইকে তৈরি করতে, আমার দাদা বাড়ির দিকে আবার কাউকে আমি কখনো জর্দা সেমাই তৈরি করতে দেখিনি। তো এটার অরিজিন নিয়ে আমার একটু হচ্ছে মানে কনফিউশন ছিল, সেই জন্য একটু গুগলে সার্চ করলাম যে অ্যাকচুয়ালি জর্দা সেমাইটার অরিজিন কোন জায়গার। তো আমি সেটা দেখতে যেয়ে যা দেখলাম, দেখে তো গেলাম হতবাক হয়ে। মানে জর্দা সেমাই আমরা সিম্পলি হচ্ছে সেমাইটা অনেকক্ষণ ভাজছি, যেমন যে এখানে ভাজতে ভাজতে একদমই একটা ডার্ক কালার নিয়ে আসছি, তারপরে গরম মশলা, কিশমিশ এগুলো দিয়ে গরম পানি দিয়ে আমরা হচ্ছে এটাকে রান্না করছি। কিন্তু আমি একটা রেসিপি দেখলাম যে সে ডিম দিয়ে জর্দা সেমাই রান্না করছে। মানে আমি সিরিয়াসলি অবাক হয়ে গিয়েছি যে কিভাবে ডিম দিয়ে কখনো তো দেখিনি। আচ্ছা, আপনারা যদি কেউ জানেন যে বাংলাদেশের কোন রিজিয়নে জর্দা সেমাই ডিম দিয়ে তৈরি হয় আমাকে বলেন তো। সেই ভিডিওটাতে আসলে এটা মেনশন ছিল না। আর তারপর আমার অনেক ফ্রেন্ডরা জর্দা সেমাই চিনতো না, আমি খুবই অবাক হয়ে গিয়েছি। মানে ঈদ মানে তো আমাদের এই দুইটা সেমাই লাগবে। আমি বলেন, আমার আব্বু, আমার আপুরা সবাই আমরা জর্দা সেমাই আর দুধ সেমাই মিক্স করে খাওয়া মানুষ, মানে এইটার দুইটা একসাথে না হলে আমাদের চলেই না। আর আসলেই এই মোমেন্টটায় আমি একদম মানে হার্ট ব্রোকেন হয়ে যাচ্ছিলাম চিন্তা করে যে আমি মনে হয় জর্দা সেমাই বেশিক্ষণ মানে জর্দা সেমাই বানানোর জন্য বেশিক্ষণ সেমাইটা ভাজিনি, যার কারণে কালারটা ডার্ক হয়নি। দেন I realised, ও হ্যাঁ, শেষে তো চিনি বা গুড় যেটাই দেন না কেন, চিনিটা ক্যারামেলাইজড হয়ে কালারটা ডার্ক হয়, বা আমি গুড় দিচ্ছি ডাইরেক্টলি এটাও ক্যারামেলাইজড হয়ে ডার্ক হচ্ছে। তো এই যে দেখেন কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তখন আমি খুব খুশি হচ্ছিলাম। যাই হোক, এবার অনেকক্ষণ আর কি আস্তে জালে এটাকে নাড়াচাড়া করলাম, ঝরঝরে করতে হবে। তো ঝরঝরে জর্দা সেমাই কি মজা লাগে না, আমি জানি না এটা আসলে আপনারা কেমন পছন্দ করেন, বাট আমাদের ঈদ মানে জর্দা সেমাই লাগবেই। তো সেদিন আমি এই জন্যই পোস্ট করেছিলাম যে জর্দা সেমাই আর দুধ সেমাই বানিয়ে একটু ঈদ ঈদ ফিলিংস করছি। তো এই যে দেখেন আমার ঝরঝরে জর্দা সেমাই রেডি হয়ে গেল। আর অল্প করে সেমাই ভেজে যেটা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে তো দুধ সেমাই করব। তো সেই জন্যই আর কি এখন জর্দা সেমাই শেষ, এবার দুধ সেমাইয়ের জন্য যে দুধ জ্বালিয়ে নিচ্ছি। এখানে যে প্যাকেজ দুধ পাওয়া যায় সেটা এমনিতেও অনেক ঘন থাকে, তো জ্বালিয়ে এটাকে আমার ঘন করার বেশি সময় লাগে না। তো হালকা একটু জ্বালিয়ে নিয়েছি প্রায় দশ পনেরো মিনিট। তারপরে আমি গরম মশলা দিয়ে এই যে সেমাই দিয়ে দিচ্ছি। তারপরে সেমাইটা ফুটে আসলে আমি হচ্ছে এটাতে কিশমিশ আর হচ্ছে চিনি, চিনি তো না, আমরা হচ্ছে গুড় ইউজ করি। আরেকটা জিনিস জানেন, দুধ সেমাইয়ে গুড় ইউজ করলে না সেমাইটা আরও বেশি থিক হয় অ্যান্ড একটু ক্রিমি ফ্লেভার আসে। ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে আখের গুড়ের গুঁড়া ইউজ করছি, এটা মালয়েশিয়াতে সব জায়গায় অ্যাভেলেবেল।
আমাদের বাংলাদেশে তো গুড়ের কোনো কমতি নাই। আমাদের বাংলাদেশের যে কোনো বাজার থেকে গুড় কিনে এনে ছোট ছোট টুকরো করে গুঁড়ো করে নিয়ে দুধে দিয়ে দিলেই হয়ে গেল, মিশে যাবে। এই দেখেন কালারটা কি সুন্দর এসেছে না? তো এই আর কি হয়ে গেল আমাদের দুধ সেমাই। দুধ সেমাই আর জর্দা সেমাই মিক্স করে খেতে এতটাই মজা লাগে। আপনারা কে কে আমার মতো এভাবে খান বলেন তো? সাথে যদি একটু ডিমের হালুয়া বা মিহিদানাটা থাকতো তাহলে আরও ভালো হতো। তিনটার কম্বিনেশন আমার খুবই ভালো লাগে। তো উপর থেকে এই যে বাদাম দিয়ে গার্নিশ করে রাখলাম। এত অলস যে একটু খাওয়ার ভিডিও করব সেটাও করিনি। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।